মাইর হইলো মানে পরে ওরা কই? আমি সেকেন্ড। প্রিয় দর্শক, আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকথ্য ভাষায় গালাগালি করছেন, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা_সিদ্দিক, যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোসর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন, সিদ্দিককে ছাত্র_জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি। এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, আওয়ামী লীগের দোসর এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, এই দেখেন, এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনি একশো আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ অমর ছিল, আঠারো তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ অমর হয়েছে, একে আরে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলাই দিয়েছে, আওয়ামী লীগের দোসর অভিনেতা_সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছে এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ দর্শক, আওয়ামী লীগের আস্তানা
এই বাংলায় হবে না,
থানায় থানায় নেওয়া হবে। কেন ভাই, কেন
ভাই আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
এই গুলিবিদ্ধ, এই গুলিবিদ্ধ।
আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে নিয়ে যাবে।
কেন কেন নেবেন না থানায় আপনারা?
ছয় মাস নিয়ে ছিল।
রমনা থানা আড়া। কেউ গায়ে হাত দিবে না, কেউ গায়ে হাত দিবে না।
ভাই আসছে।
এই বাংলা নিয়ে এসেন, নিয়ে এসেন।
এই এদিক দা, হ্যাঁ হ্যাঁ এদিক দা যান।
একদম
ওরা কই, ওরা কই? আয় আয়
এই এই অভিনেত্রী যিনি তারেক রহমানকে বাজেভাবে কটূক্ত করেছেন,
গাড়ি
নিয়ে এসেন, নিয়ে এসেন, নিয়ে এসেন। এই কেউ কি হবে? আওয়ামী লীগের কোন দোসর, যে আওয়ামী লীগের আপনার আপনি জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 এই এই অভিনেত্রী, এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না।
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি? পানির সামনে
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, ভাই আপনি একটু পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছে, একশো রুপয়ে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, কোনো দোসরদেরই হবে না।
গাতা আছে, গাতা।
আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোন আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার জীবন। মহানগর ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই তার তিনি বিষয়টি জানেন।
আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সাধারণ সামি ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। আমাদের সেই দুই হাজার ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ গুম লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন।
পানি আছে, পানি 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 আছে, পানি পানি।
কিন্তু ভাই সেই এই সিদ্দিক ভাইয়ের একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে কিন্তু এই সিদ্দিক, এই কুলাঙ্গার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না।
এ ভাই
সে কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোসর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন শুধু একটিমাত্র আসনের জন্য।
ঠিক ঠিক
কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর তার বিচারে বাংলা জমিনে হবে।
ঠিক।
আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক, সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোসরে বাংলাদেশ হবে না, তার বিচার হবে। ডিবি কার্যালয়ে গেছে, ডিবি বলছে থানায় সোপর্দ করতে চাই। আমরা আমরা ডিবিকে বিশ্বাস সেটা করি না, আমরা নিজেরাই থানায় সমর্থন করছি। ছাত্র দল আমাদের,
উনি আমাদের থেকে লুকাইতে গেছে,
কিন্তু আমরা
উনি আমাদের থেকে লুকাইতে গেছে তখন।
কিন্তু আমরা দেখেন আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, আমরা তাদেরকে কোনো ই করি নাই। জনগণ তাকে দেখে সিসি সিসি করছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী আহ্বায়ক সভাপতি সব ভুঁইয়া ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং হান্না সাধারণ সম্পাদক হান্নান সমি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না। তা আমরা থানার কাছে সমর্থন সমর্থন করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলা জমিনে তার বিচার হবে। এই একটা কথা। দ্বিতীয় কথা হলো ভাই, দ্বিতীয় কথা হলো আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয়
দাঁড়ান একটু, পানি যাতে অল্প অল্প অল্প। আচ্ছা পানি দেখ।
বিপ্লবী আপনার কেন্দ্রীয় সংসদ কেন্দ্রীয় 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 সংসদের আপনার যুগ্ম সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপনার সাবেক ছাত্রনেতা রাশেদ ভাই, তিনি যখন ভঙ্গ তার মাধ্যমে আমরা তাকে ধরা হয় ভাই, আমরা কিন্তু আমরা তাকে আইন হাতে করে দিচ্ছি।
পানিতে পা দিও না রিয়াজ ভাই, পানিতে পানিতে পা দিও।
শুধু একটা কথাই বলবো ভাই, বাংলাদেশের মানুষের একটা উদ্দেশ্য কথা বলতে চাই, ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, এখনো ন্যায়ের পক্ষে আছে। সবসময় ছাত্রদল অন্যায় বিরুদ্ধে জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, এখনো আছে। কোন দোসরা দোসরে ছাত্রদল বিগত দিনও ক্ষমা করেন, এখনো করবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনেরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছে, আমি সাইবুল আবার শহীদ হবো, কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাত না, আওয়ামী লীগের দোষদের সাথে কোনো আতাত না। দোষদের অবশ্যই এই জমিনে বিচার হবে ইনশাল্লাহ।
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক, দালাল সিদ্দিককে আমরা ছাত্র_জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি।